বেছে নিল তার প্রিয় স্যান্ডেল সোপ। লিটমাসটি নীল হয়ে গেল, আর ডাভ বার রং একটুও বদলায়নি। আপনার সাবান আপনার ত্বকের জন্য রুক্ষ হতে পারে। ডাভ আলাদা, এক চতুর্থাংশ ময়েশ্চারাইজিং ক্রিম সমৃদ্ধ ডাভ কোমল। বেছে নিন সেই বার যা কোমল। ডাভ এখন মাত্র পঁয়ত্রিশ টাকায়।
এখন আমার গিফটটা?
দিলাম তো, সাত দিনের স্বাধীনতা।
ও আচ্ছা, ঠিক আছে, নিলাম স্বাধীনতা।
যত দূরেই যান, ভালোবাসায় দূরত্ব বাড়বে না। বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল থ্রি জি নেটওয়ার্ক নিয়ে গ্রামীণফোন সবখানে সবসময়। চলো বহুদূর, গ্রামীণফোন।
আজ থেকে আমার মধ্য দিয়ে পৌঁছবে সবকিছু তোমার কাছে। আজ থেকে কোনো কিছুতেই নয় অবহেলা। আজ থেকে তাই প্রতিদিন মাদার্স হরলিক্স।
গর্ভাবস্থার প্রথম থেকেই মাদার্স হরলিক্স। এতে আছে নিউট্রিয়েন্টস, প্রোটিন আর কোলিন, যা বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্ট আর ওজন বৃদ্ধির জন্য জরুরি। মাদার্স হরলিক্স, ভালোবাসা আর পুষ্টি শুরু থেকেই।
আপনি মুখে ফেয়ারনেস ক্রিম ব্যবহার করেন, কিন্তু যখন গায়ের ত্বকে কিছুই ব্যবহার করেন না, তখন প্রতিদিনের ড্যামেজে আপনার গায়ের ত্বক মুখের তুলনায় উজ্জ্বলতা হারায়। ঠিক এভাবে ভ্যাসলিন জেলির মাইক্রো ড্রপলেট সমৃদ্ধ নতুন ভ্যাসলিন হেলদি হোয়াইট ত্বক সুস্থ করে ও ড্যামেজ থেকে রক্ষা করতে সাহায্য করে, যাতে আপনার ত্বক হয়ে ওঠে আরও উজ্জ্বল। এবার গায়ের ত্বককে উজ্জ্বল করে তুলুন আপনার মুখের মতোই। ভ্যাসলিনের ত্বক সুস্থ করার শক্তি।
এবারের বেস্ট ইলেকট্রনিক্স ঈদ উৎসবে কোনিয়ন ব্র্যান্ডের পণ্য কিনে উপভোগ করুন আকর্ষণীয় ক্যাশ ডিসকাউন্ট। আরও থাকছে স্ক্র্যাচ কার্ডে দশ হাজার টাকা পর্যন্ত ছাড় এবং ফ্রি গিফট। উপহার হিসাবে প্রতিদিন জিতুন ওভেন এবং প্রতি সপ্তাহে রেফ্রিজারেটর। ঈদ উৎসবে মেতে উঠুন বেস্ট ইলেকট্রনিক্সের সাথে।
আজ থেকে আমার মধ্য দিয়ে পৌঁছবে সবকিছু তোমার কাছে। আজ থেকে কোনো কিছুতেই নয় অবহেলা। আজ থেকে তাই প্রতিদিন মাদার্স হরলিক্স।
গর্ভাবস্থার প্রথম থেকেই মাদার্স হরলিক্স। এতে আছে নিউট্রিয়েন্টস, প্রোটিন আর কোলিন, যা বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্ট আর ওজন বৃদ্ধির জন্য জরুরি। মাদার্স হরলিক্স, ভালোবাসা আর পুষ্টি শুরু থেকেই।
শান্তি আনতে লাইফটাই কিনলাম নতুন সিমটা, কিন্তু সকালে এক কল রেট, সন্ধ্যায় আরেকটা। মেয়াদের চাপ চরম, ফাঁদে ফেলে বোনাসটা।
নিলে নতুন কানেকশন কেউ শান্তি দেয় না, সাথী শুধু এয়ারটেলে কোনো প্যারা দেয় না, সাথী শুধু এয়ারটেলে।
কথা আর ইন্টারনেটের বেস্ট অফারের শান্তি শুধুমাত্র এয়ারটেল নতুন প্রিপেড কানেকশনে। এয়ারটেল, দেশের সেরা smartphone network.
Golden Star L E D T V, বিশ্বমানের গোল্ডেন স্টার এলইডি টিভি এখন বাংলাদেশেই উৎপাদিত হচ্ছে।
সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে অভিজ্ঞ প্রকৌশলীদের তত্ত্বাবধানে আকর্ষণীয় ডিজাইন, জীবন্ত ছবি, নিখুঁত শব্দ, চোখের কোনো ক্ষতি করে না। পাঁচ বছরের warranty. Golden Star L E D T V.
দেশের অহংকার golden star.
Golden Star L E D T V and home appliance.
Independent Television, চব্বিশ ঘন্টায় খবর।
বিরতির পর স্বাগত ইন্ডিপেন্ডেন্ট সংবাদে।
চলে যাচ্ছি পরের খবরে। নারায়ণগঞ্জে তিন জঙ্গি নিহতের ঘটনায় সংবাদ সম্মেলন করছেন পুলিশ সুপার মইনুল হক। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
অলিয়ার ডিজাইনের পরে যখন বিষয়টি সামনে চলে আসলো, তো মূলত দেখা গেছে যে রাজধানী কেন্দ্রিক তাদের তৎপরতা বেশি ছিল। তামিমের মতো মাস্টার মাইন্ডের লোক রাজধানীর আশপাশে এসে আশ্রয় নিচ্ছে, মানে এটা আপনাদের, মানে আপনি তো একজন বিজ্ঞ পুলিশ কর্মকর্তা, আপনার কি মনে হচ্ছে যে কেন তারা রাজধানীর আশপাশগুলোতে আসছে এবং আপনারা মূলত এখান থেকে কি ধরনের ব্যবস্থাগুলো নেওয়ার সিদ্ধান্তে আসছেন?
রাজধানীর আশেপাশে আসার কারণ হচ্ছে কি যে তাদের যে ইম্পর্টেন্ট টার্গেটগুলো, এগুলো আমরা ধরে নিচ্ছি যেগুলো রাজধানী এবং রাজধানীর কাছাকাছি জায়গায়। আর একটি বিষয় আছে, যেহেতু এই সমস্ত এলাকায় ঘনবসতিপূর্ণ এবং অসংখ্য ব্যক্তি অস্থায়ীভাবে বসবাস করে কর্মের কারণে বা অন্যান্য কারণে, সুতরাং এই জায়গাগুলোতে তাদের আস্তানা গেড়ে গড়ে ওঠা বা আস্তানা যদি তারা গাড়তে চায়, সেটা আসলে নিরাপত্তার দিক থেকে হয়তো তারা এবং তাদের কাজের যে ক্ষেত্র সেই দিক থেকে হয়তো তারা মনে করেছে যে এটা সুইটেবল।
কালকে রাত্রে আরেক কালকে রাত্রে আরেকটা বিষয় আমরা জানলাম যে ময়মনসিংহ থেকে একজনকে ধরে নিয়ে আসা হয়েছিল এবং সোর্স হচ্ছে সেই, এবং তার মাধ্যমে তামিমকে এসেছে, পরে তাকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, এরকম একটা বিষয় কালকে আলোচনায় আসছে। এটা কি আসলে কতটুকু সোর্স?
আসলে অপারেশনটা ছিল কমপ্লিটলি কাউন্টার টেররিজম ইউনিটের এবং আপনার পুলিশ হেডকোয়ার্টার্সের ইন্টেলিজেন্স উইং, I. I.